অন্য ভাষাভাষী জনগোষ্ঠী আছে, যেমন সিলেটি আছে, চাটগাঁইয়া আছে, চাকমা আছে, গারো আছে, সাঁওতাল আছে, অনেক আছে, তাই না? তো আমি চাকমা গারোদের উদাহরণে আজকে যাব না, সিলেটি আর চাটগাঁইয়াই ধরে। এই দুই ভাষা বাংলা থেকে সম্পূর্ণ আলাদা ভাষা, তাদের প্রায় সম্পূর্ণ ইউনিক ভোকাবুলারি আছে, শব্দ ভান্ডার আছে, যেটা অন্য কেউ বুঝে না। এমনকি সিলেটি ভাষা তার নিজস্ব বর্ণমালা আছে, যেটাকে সিলেটি নাগরী বলে। একজন সাধারণ বাংলাভাষী মানুষের পক্ষে সিলেটি বা চাটগাঁইয়া ভাষা বোঝা অসম্ভব, কারণ তাদের ভোকাবুলারি বা শব্দকোষ প্রায় সম্পূর্ণ ভিন্ন। কারণ ঠান্ডা মাথায় ভেবে দেখেন তো, বাংলাকে অফিসিয়াল ভাষা করার ফলে কি সিলেটি বা চিটাগাংয়ের মানুষ কি তাদের কথ্য ভাষা বা মাতৃভাষা ভুলে গেছে? না, যায় নাই। কেন যাবে? আশ্চর্য কথা। এটা তো কত উদ্ভট একটা দাবি, সেটা কল্পনা করলেও হাসি লাগে। বাঙ্গু প্রগতিশীলদের দাবি যে ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, এটা সম্পূর্ণ গাঁজাখুরি একটা দাবি। এখন যদি চিটাগাং বা সিলেটের ভাইয়েরা যদি বলে ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, তাহলে বাঙ্গু প্রগতিশীলরা কই যাবে? বাঙ্গু প্রগতিশীলরা আরো বলে যে পাঞ্জাবিরা আমাদেরকে শোষণ করার জন্য উর্দু আমাদের উপরে চাপাই দিতে চেয়েছিল। হায় রে দুনিয়া, বাঙ্গু প্রগতিশীলদের আইকিউ আর সাধারণ জ্ঞান অনেক কম হয়, এটা আমরা সবাই জানি। শিক্ষা দীক্ষাতেও তারা সাধারণত লাড্ডা গোড্ডা হয় আর কি, লেখাপড়া কম করে, শেষ করতে পারে না বেশিরভাগ ক্ষেত্রেই। তো যাই হোক, তাই বলে এত কম হয় এটা কল্পনাতীত। হ্যাঁ, আজকে এক ভদ্রলোকের সঙ্গে কথা হইতেছিল, উনি লন্ডনে থাকেন। তো ওনারে কইলাম যে এই বাঙ্গু প্রগতিশীলদের এত আপনারা পাত্তা দেন, বলেন তো দুনিয়ার কোন দেশে, বড় শহরে, কোন শহরে একজন সো কল্ড বাঙ্গু প্রগতিশীল, একজন সাকসেসফুল প্রফেশনাল, ভালো চাকরি বাকরি